26 সালে একটা অনলাইন কাঁপানোর মতো কিছু আপডেট ডিজাইন,
ভাইরে ভাই ভেঙে যাবে।
কোন রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই, একদম জরি কাজ করা 3D, এক টাকা অ্যাডভান্স লাগবে না, ঘরে বসে প্রোডাক্ট পাবে। এগুলো অথেন্টিক কালার গ্যারান্টি পাশাপাশি থাকতেছে 100 বছরের। 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছে। 300 প্লাস কালেকশন আছে, 3D আছে, রেডিয়াম আছে, নমিনি আছে, সে সাইজ হবে 8 12, রেট হবে অনলি 23 টাকা পার পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBD পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি অন্তরা টাইলস এন্ড স্যানিটারি, আর আমাদের সঙ্গে আছে মাইনুল ভাই। কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের এখানে তো টাইলস এর একটা রাজ্য বলা যায়।
জি, A grade,
A grade, B grade, C grade আপনারা বিক্রি করেন না?
না, BC allow না।
আচ্ছা, আজকে নতুন বছরে নতুন কি কি ডিজাইন থাকতেছে এগুলো তো আমরা দেখাবোই।
জি হ্যাঁ, নতুন বছরে প্রথমে থাকতেছে কিছু ছবি ফ্লোরের কালেকশন থাকতেছে, প্লাস ওয়ালের কালেকশন থাকতেছে, আপনি ইউনিটটাকে সাজানোর জন্য কিছু লাক্সারিয়াস ওয়াল কালেকশন থাকতেছে। পাশাপাশি 26 সালে বিভিন্ন রকম ফ্যাসিলিটি থাকবে, যেটা ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে আমার সেই রকম ফ্যাসিলিটি দ্বিতীয় কোনো ব্যক্তি আর দেয় না। যেমন আমার এখানে এক টাকা অ্যাডভান্স লাগবে না, হাতে বসে প্রোডাক্ট, ঘরে বসে প্রোডাক্ট পাবেন
মানে কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে
বাংলাদেশের 66 ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায়।
এক টাকাও অগ্রিম দিতে হবে না, মানে চলে যাবে আমার বাড়িতে, আমি হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে টাকা দিতে পারবো।
হ্যাঁ, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। জি, হাতে পেয়ে জি জি দিতে পারবেন।
আচ্ছা, শুরু করতেছেন কি দিয়ে আজকে?
হ্যাঁ, আমি আজকে ওয়াল টাইপ দিয়ে শুরু করবো, একদম বাজেট ফ্রেন্ডলি থাকবে। সাইজ হবে 8 12, রেট হবে অনলি 23 টাকা পার পিস।
23 টাকা পার পিস,
হ্যাঁ, 23 টাকা পার পিস থাকতেছে, প্লাস আপনি 24 টাকা পার পিস থাকতেছে, 25 টাকা পার পিস থাকতেছে, 26 টাকা পার পিস থাকতেছে। এখানে বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে রেটটা কিন্তু ম্যাক্সিমাম সব ভেরি করে। আর এগুলো অথেন্টিক কালার গ্যারান্টি পাশাপাশি থাকতেছে 100 বছরের,
100 বছরের কালার গ্যারান্টি, মানে কি একবার নিলে জীবন পার।
100% কালার গ্যারান্টি। জি, একবার নিলে জীবন পার, না বছর বছর চেঞ্জ করা সম্ভব করতে হবে না।
এইটা বছর বছর হচ্ছে চেঞ্জ করার জিনিসও না, আর করতেও হবে না। আচ্ছা, এই সামনে আমরা কিছু ডিজাইন দেখতেছিলাম।
যেমন আপনি ওয়াশরুম বলেন, kitchen বলেন, ব্যালকনি বলেন, ডাইনিং বলেন, ড্রয়িং বলেন, সর্ব জায়গায় প্রোডাক্টগুলো দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো অথেন্টিক গ্যারান্টি হবে 100 বছরের, সাইজ হবে 8 12, 23 থেকে 26 টাকা অনলি পার পিস থাকতেছে, একদম বাজেট ফ্রেন্ডলি।
আচ্ছা, 23 থেকে 26 টাকা পার পিস, আর স্কোয়ার ফিট ধরলে
জি, যা পার পিস। স্কোয়ার ফিট পরে আপনার হলো 38 থেকে 39 টাকা অনলি পার স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা এইটা কত পড়বে?
এটা আপনার পার পিস পড়বে 26 টাকা, স্কোয়ার ফিট পড়বে 39 টাকা।
পাশে যেটা দেখতেছিলাম
এটা পড়বে 38 টাকা পার স্কোয়ার ফিট, 26 25 টাকা পার পিস। এটা 26 টাকা পার পিস, এটা 26 টাকা পার পিস, অনলি 25 টাকা পার পিস। তার বিপরীতটা পড়তেছে 23 টাকা অনলি পার পিস।
23 টাকা পার পিস।
জি
খুবই সুন্দর সুন্দর ডিজাইন প্রিয় ভিউয়ার, 2026-এর নতুন নতুন কালেকশন নিয়ে আমরা চলে আসলাম অন্তরা টাইলসে। আর এখান থেকে টাইলস নিলে আপনি হচ্ছে কোনো টাকাই অগ্রিম দিতে হবে না, ওয়ালের জন্য বা ফ্লোরের জন্য বা হচ্ছে সিঁড়ির জন্য, যে ধরনের টাইলস নিতে চায় সবই আপনারা হচ্ছে দিতে পারবেন।
মানে আপনার একটা ফ্ল্যাট সাজাতে যা যা লাগে আমার এই ছাদের নিচে থেকে ক্রয় করতে পারবেন। 26 সালে অনলাইন কাঁপানোর মতন কিছু আপডেট ডিজাইন, এটা প্লাস এটা চাইনিজ কিন্তু রেট হবে অনলি 215 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, এটা তো চায়না।
জি, এটা অবশ্য বাংলাদেশি প্রোডাক্টটা, রেট হবে অনলি 82 টাকা পার স্কোয়ার ফিট দেশি।
আচ্ছা, 82 টাকায় দেশি, আর বাইরের টাইলস নিতে গেলে 200-র উপরে পড়বে।
বাড়িতে 215 টাকা অনলি।
যাদের বাজেট সমস্যা না তারা নিবে।
জি, তাদের নিতে পারবে।
আমরা পাশাপাশি আরো কিছু ডিজাইন আছে, এগুলো একটু দেখাই যাবো।
হ্যাঁ, এটা আপনি kitchen নিতে পারেন অনলি 85 টাকা পার স্কোয়ার ফিটে।
85,
ওয়াশরুমে দিতে পারেন 85 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু 100% পাথর বডি, এগুলো ওয়াল প্লাস ফ্লোর দুই জায়গায় ব্যবহার করতে পারেন।
পাথর বডি
রেট হবে অনলি 88 টাকা পার স্কোয়ার ফিটে।
88 টাকা।
জি, এটা পরে 82 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, পাশে সাদার ভিতরে 82 টাকা,
এটা পুরো অনলি 98 টাকা পার স্কোয়ার ফিটে।
98। হ্যাঁ,
এর পাশে আবার 82 টাকা পার স্কোয়ার ফিটে, 96 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো সাইজ কিন্তু 12-24, আর অথেন্টিক গ্যারান্টি পাবেন 100 বছরের। এগুলোর সাথে ফ্লোর কিন্তু ম্যাচিং পাবেন।
কালারের। আচ্ছা, এর সাথে ফ্লোরও ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, ফ্লোরও ম্যাচিং আছে।
ভাইরে ভাই, মনে হবে যেন একদম সিনারি,
সেখানে যারা আসলে মালদ্বীপ যেতে পারেন টাকা সঙ্গতে, তারা কিন্তু মালদ্বীপের ফিল ঘরে বসে পাবে।
মানে একদম মনে হবে যে মালদ্বীপে আছি।
হ্যাঁ, মনে হবে যে আপনি মালদ্বীপ শহরে আছেন।
আচ্ছা, এটা হচ্ছে 12 24, আর যেটা আমরা প্রথমে দেখাইলাম এটা হচ্ছে 8-12।
12-24। জি, প্রথমে যেটা অনলি 8-12। জি,
আচ্ছা, এগুলো হচ্ছে অলের জন্য
ওয়ালের জন্য। রুমটাকে যারা ইউনিক করতে চায় অথবা লাক্সারিয়াস করতে চায়, একদম 3D বৈশিষ্ট্য, অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন 100 বছরের। আজকে বিরোধীর সর্বোচ্চ 230 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকতেছে।
স্কোয়ার ফিট।
আপনি দেখেন, এটা আপনি 230 টাকা পার স্কোয়ার ফিটে।
পাশে যেগুলো দেখতেছি সব, আচ্ছা আচ্ছা, ফুল গোল্ডেন দেখতেছিলাম
হ্যাঁ, ফুল গোল্ডেন। এটা পাশাপাশি রেট পাচ্ছেন অনলি 240 টাকা পার স্কোয়ার ফিটে, 240 টাকা পার স্কোয়ার ফিটে।
240। আচ্ছা আচ্ছা, পাশে হচ্ছে যেগুলো সাদার ভিতরে 230,
পাশে এটা পাচ্ছেন 230 টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়া এর বিপরীত পাশে এটা পাচ্ছেন 230 টাকা অনলি পার স্কোয়ার ফিটে। এছাড়া আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, তার বিভিন্ন দাম আছে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা শোরুমগুলো ভিজিট করতে পারলে এর আপডেট কালেকশনগুলো তারা ক্রয় করতে পারে। এছাড়া আমাদের 26 সালে একটা অনলাইন কাঁপানোর মতো কিছু আপডেট ডিজাইন, যেটা আপনার 3D বৈশিষ্ট্য, অথেন্টিক গ্যারান্টি পাবেন 100 বছরের, সাইজ হবে 12-24, রেট হবে অনলি 85 টাকা পার স্কোয়ার ফিট।
85, পাশে যেটা দেখতেছি 82,
জি, এটা পরে 82 টাকা পার স্কোয়ার ফিটে। এটা কিন্তু একটা 3D gold করা কিন্তু আপনি দেখেন, রেট হবে অনলি 85 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ, 85,
80 টাকা পার স্কোয়ার ফিটে, অনলি 78 টাকা পার স্কোয়ার ফিটে।
78,
এটা পরে 80 টাকা পার স্কোয়ার ফিটে, 78 টাকা পার স্কোয়ার ফিট। একটা দেখো দেখেন, আপনি ডাইনিং, kitchen, ওয়াশরুম দুই জায়গায় ব্যবহার করতে পারো। রেট পরে 82 টাকা পার স্কোয়ার ফিটে, 80 টাকা পার স্কোয়ার ফিট। আপনি এটা লাক্সারিয়াস কোয়ালিটি যেটা গোল্ড করা, আপনি দেখেন এটা একদম ইউনিকটা চেঞ্জ করে দিবে। রেট হবে অনলি 82 টাকা পার স্কোয়ার ফিট।
82,
এছাড়া 500 টাকা পরে 78 টাকা পার স্কোয়ার ফিটে, 82 টাকা পার স্কোয়ার ফিটে। এটি কিন্তু 100% 12-24 অথেন্টিক গ্যারান্টি পাবেন 100 বছরের, ওয়ালের সাথে ফ্লোর কিন্তু ম্যাচিং করা কিন্তু।
ম্যাচিং করে নিতে পারে।
জি, এছাড়া আমাদের এখানে 26 সালে কিছু ইউনিক কালার থাকবে, যেটা ফ্লোরের জন্য আপনার ইউনিটটাকে একটু লাক্সারিয়াস করতে চান, আপনি দেখবেন একদম 24-24 2026 সালে অনলাইন কাপান 100% টেকসই।
এগুলো তো টেকসই, শক্তপোক্ত।
আপনি দেখেন পালানাকে কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই, কিন্তু অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন 100 বছরের।
বাইরে ভাই ভেঙে যাবে।
আপনি দেখেন 24-24 ফ্লোরের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
24-24 ফ্লোরের জন্য যারা নিতে চাচ্ছে এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি
আর এই টাইলস গুলা সম্পূর্ণ A grade. আজকে হচ্ছে ডিলার পয়েন্ট থেকে সর্বনিম্ন দামে টাইলস নিতে চাচ্ছেন যারা, তারা যোগাযোগ করবেন। আমরা ডিজাইন গুলা দেখাই দেবো এবং দামও বলে দেবো একটা একটা করে। অনেকেই বলে থাকে যে ভাই আমি জেলা শহর থেকে ভিডিও দেখছি, এই টাইলস গুলা আমার বাড়িতে যেতে যেতে ভেঙে যাবে। তাদের জন্য দেখেন এগুলা মজবুত। আর মাইনুল ভাই, ভাঙাচোরার ব্যবস্থা কি?
ভাই, ভাঙা চূড়া সকল লাইবিলিটি আমার, ভালো হলে কাস্টমার, খারাপ হলে আমার।
যে মানে কি আপনি বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে একদম,
হ্যাঁ, আমি বাড়ি পর্যন্ত পৌঁছে দিব। সেখানে 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব,
মানে 5000 স্কোয়ার ফিট হলে ডেলিভারির জন্য কোনো টাকা দিতে হবে না, মানে অফারের উপরে অফার।
এক টাকাও দেওয়া লাগবে না। অফারের উপর অফার।
আচ্ছা, আমরা একটু দাম জানবো।
রেট হবে রিজনেবল প্রাইস অনলি 90 টাকা পার স্কোয়ার ফিটে।
24 24 90 টাকা, 24 24 A grade
24 24 A grade 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 93 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 90 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 93 টাকা পার স্কোয়ার ফিট।
95।
24 24-এর একদম অনলাইন কাঁপানোর মতন ডিজাইন দেখবেন, সচরাচর এই প্রোডাক্টগুলো আপনি কেউ দেখাবে না, একদম ইউনিক। যারা আসলে গোল্ডেনের ধরনের কিছু প্রোডাক্ট সিলেক্ট করতে চান, এই দেখেন আপনি বুলেট এক্সের ভিতরে গোল্ডেন ফাইবার, একদম রিজনেবল প্রাইস 96 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকতেছে।
হ্যাঁ, এগুলোর দাম পড়বে কেমন? এগুলাও 24 24। এবং এই পাশে দেখতেছিলাম এগুলা হচ্ছে অলের জন্য, অলের জন্য 12 24,
আমাদের এখানে এটাও 12-24 যে ওয়ালের জন্য আমাদের, জি এখানে আসলে ডিসপ্লে সংকটের কারণে কিছু মাল আসলে আমি ডিসপ্লে করতে পারি না। আমার একাধিক স্যাম্পল কিন্তু শোরুমে কিন্তু মজুত করা আছে, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে, অথবা শোরুমগুলো ভিজিট করতে পারলে আপনার কালেকশনগুলো তারা আমাদের ক্রয় করতে পারবে। এখানে একাধিক কালেকশন, মানে আপনি একটা ইউনিট সাজাতে যা যা লাগতেছে ওয়াল থেকে ফ্লোর সবকিছু আপলোড আমরা আমার এখানে পাবেন। যারা আপনি সিঁড়িটাকে একটু ইউনিক করতে চায়, একদম লাক্সারিয়াস করতে চায়, এই সিঁড়িটা কিন্তু তারা ব্যবহার করতে পারবে। একদম 100% 3D বৈশিষ্ট্য 12-24।
12 24 কত পড়বে siri?
এটা কিন্তু আপনার রেডিমেড হয় না, অর্ডার দিয়ে কাটে দিলে সেক্ষেত্রে রেট পড়বে অনলি 145 টাকা পার স্কোয়ার ফিট। রুমের বাইরে মানে আউটলুকিং এই সমস্ত রাস্টিক গুলো ব্যবহার করে আপনি দেখেন বাড়ির লুক চেঞ্জ হয়ে যাবে।
এই রাস্টিক গুলার দাম কেমন পড়বে?
এগুলা প্রাইস কিন্তু পরে আমার এখানে অনলি 85 টাকা পার স্কোয়ার ফিটে।
মানে কি রাস্টিক তো জানি ভাই 300-400 টাকা করে নেয়, এত কমে কিভাবে সম্ভব?
এটা 100% অন্তরাটাইসই সম্ভব। ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে এই সমস্ত রেট সচরাচর আপনি কেউ দিবে না। 16-16 বাজেট ফ্রেন্ডলি থাকতেছে অনলি 70 টাকা পার স্কোয়ার ফিট।
16 16।
16-16 70 টাকা পার স্কোয়ার। আমার এখানে 300 প্লাস কালেকশন আছে। আপনি দেখেন 3D বলেন সব ধরনের কোয়ালিটি আমার এখানে আছে। একটু ঘুরে দেখেন, এখানে হাজারো কালেকশন, 300 প্লাস।
এই সামনে যে ডিজাইনটা দেখতেছিলাম
জি একদম 3D বৈশিষ্ট্য, অথেন্টিক গ্যারান্টি পাবেন 100 বছর। রেট হবে 70 টাকা পার স্কোয়ার।
70। আচ্ছা, 16 16 নিতে চাইলে 70 টাকায় নিতে পারবে।
হ্যাঁ 70 টাকা, জি 70 টাকা অনলি পার স্কোয়ার ফিট নিতে হবে আমার।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি অন্তরা টাইলস এন্ড স্যানিটারি। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি ভাই, আমাদের এখানে কিন্তু রুমটাকে ইউনিট চেঞ্জ করতে পারবেন আপনি। রুমের ফ্লোরে অনেক সময় লাক্সারিয়াস এই সিনারিগুলো সচরাচর অনেকে অনেক জায়গায় খুঁজতেছে কিন্তু পায় না। আমি অনলাইন প্ল্যাটফর্মের জগতে কিছু আপডেট সিনারি নিয়ে নিয়মিত অনলাইনে আসি।
আর আজকে ভিডিও ধরে সর্বোচ্চ আপডেট রেট থাকবে, যেটা অনলাইন প্ল্যাটফর্মে ইতিহাস রেকর্ড হবে। আমার এখানে আপনার 3D আছে, রেডিয়াম আছে, নমিনি আছে, সেক্ষেত্রে বিভিন্ন ডিজাইনের ক্ষেত্রে বিভিন্ন দামের থাকবে। আজকে ভিডিও ধরে রেট থাকতেছে অনলি 1500 টাকা পার পিস,
1500 টাকা পার পিস।
পার পিস সিনারি 24 24, এক পিসে এক সিনারি।
আচ্ছা, সিনারি 24 24, এক পিসে এক সিনারি। ঘর যারা হচ্ছে সুন্দরভাবে সাজাতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এটা 16।
এটা পড়বে 1600 টাকা পার পিস, 1600।
আচ্ছা আচ্ছা, 1450,
এটা পরে 1450 টাকা। এটা হলো একদম 3D 25টা, রেট হবে অনলি 2500 টাকা পার পিস।
2500 টাকা পিস।
জি জি, এটা পরে 1600 টাকা পার পিস, 1500 টাকা পার পিস, এটা পরে 1600 টাকা পার পিস, এটা পরে 2500 টাকা পার পিস। তার পাশাপাশি থাকছে 1700 টাকা পার পিস। অনলাইন কাঁপানো দাম 2026 সালের আপডেট একটা কালেকশন 3D 25টা, অথেন্টিক গ্যারান্টি পাবেন 100 বছর, রেট হবে অনলি 2500 টাকা পার পিস। এছাড়া হ্যাঁ জি ভাই, এই যে পাশাপাশি আমাদের 4 পিসের সিনারি আছে, যেটা আপনি ফ্লোরটাকে একটু ইউনিক করতে চান, একদম জরি কাজ করা 3D 25টা, অথেন্টিক গ্যারান্টি 100 বছরের, রেট হবে অনলি 9000 টাকা।
এগুলো তো 24 24, বড় সাইজ নাই সিনারি ভাই।
9000 টাকা আজকে ভিডিও ধরে থাকতেছে হাজারো কালেকশন।
9000 টাকায় পুরো সেট।
9000 টাকা আপনার, জি পুরো সেট 9000 টাকা। এর পাশাপাশি আপনার 6 পিস দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু রেটটা ভেরিফাই করবে,
6 পিস হলে আবার রেট বাড়বে। আর যারা হচ্ছে এক পিসের নিতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, 1450 টাকা থেকে শুরু হচ্ছে সিনারি টাইলস।
একটু বাড়বে। জি,
ভাই, আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেইন গেটে এসে 250টা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আপনার ফোন নাম্বারটা।
আমার ফোন নাম্বার আসলে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে 0687483478।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।